আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে শরীরে ব্লাড ক্যান্সার হয়? ঠান্ডা চা পুনরায় গরম করে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন সবজি খেলে শরীরে সব ধরনের ভিটামিনের অভাব পূরণ হয়? খাবার খাওয়ার পর শুয়ে পড়লে কোন রোগ হয়? কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে? এমনই সব অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন সবজি খেলে শরীরের সব ধরনের ভিটামিনের অভাব পূরণ হয়? ফুলকপি, টমেটো, গাজর নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হলো টমেটো। দুধের সাথে কি খেলে শরীরের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? মধু, মাখন, খেজুর নাকি তালের গুড়? সঠিক উত্তরটি হলো তালের গুড়। কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক বেশি মজবুত হয়? লাল শাক, লাউ শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। ছোটবেলা থেকেই শিশুদের কলমি শাক খাওয়ালে তাদের হাড় শক্ত হয়। হাড়ের বিভিন্ন রোগেও ঝুঁকি কমে এই শাক খেলে। কলমি শাক অত্যন্ত উপকারী একটি শাক। এই শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন সি থাকে, ফলে হাড় মজবুত হয়, সঙ্গে সঙ্গে গড়ে ওঠার রোগ প্রতিরোধ ক্ষমতা। কোন প্রাণী ছয় মাস না খেয়েও বেঁচে থাকতে পারে? বিড়াল, জোঁক, ইঁদুর নাকি হরিণ? সঠিক উত্তরটি হল জোঁক। ঠান্ডা চা পুনরায় গরম করে খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? ফুসফুস, পাকস্থলী, কিডনি নাকি লিভার? সঠিক উত্তরটি হল লিভার।
ঠান্ডা হয়ে গেলে সেই চা অনেকেই গরম করে খেয়ে থাকেন, এটা করা যাবে না। চা দ্বিতীয়বার গরম করলে তাতে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, যা পান করলে বদহজম বা লিভারের সমস্যা দেখা দিতে পারে। চা গরম করে খেলে সমস্ত পুষ্টিগুণ চলে যায়। ঠান্ডা চায়ে ব্যাকটেরিয়া তৈরি হয়। যত বেশিক্ষণ চা রেখে গরম করে খাবেন তত বেশি ব্যাকটেরিয়া বৃদ্ধি পাবে, যা শরীরের জন্য খুব ক্ষতিকর। অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খেলে কোন রোগ হয়? টাইফয়েড, জন্ডিস, ডায়রিয়া নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। কোন ভিটামিনের অভাব হলে শরীরে রক্ত জমাট বাঁধে? Vitamin A, vitamin K, vitamin B নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হল ভিটামিন কে। কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা নিমেষেই দূর হয়? পুদিনা পাতা, তুলসী পাতা, ধনে পাতা নাকি মেহেদি পাতা? সঠিক উত্তরটি হল তুলসী পাতা। তুলসী পাতা হজম প্রক্রিয়াকে উদ্দীপিত করতে হজমে সাহায্য করে, গ্যাস এবং ফোলাভাব কমাতে এবং বদহজম প্রতিরোধে সাহায্য করতে পারে। অন্যদিকে লবঙ্গ পাচক এনজাইমের নিঃসরণকে উদ্দীপিত করে, খাবারের দক্ষ হজম করতে সাহায্য করে। তারা গ্যাস, ফোলাভাব এবং অন্যান্য বিভিন্ন ধরনের হজমের অস্বস্তি কমাতেও সাহায্য করতে পারে। শরীরের পেশি তৈরি করতে সাহায্য করে কোন খাবার? ভিটামিন, প্রোটিন, শর্করা নাকি ফাইবার? সঠিক উত্তরটি হল প্রোটিন। কোন দিকে মাথা রেখে ঘুমালে দ্রুত ধনী হওয়া যায়? দক্ষিণ দিক, উত্তর দিক, পূর্ব দিক নাকি পশ্চিম দিক? সঠিক উত্তরটি হল দক্ষিণ দিক। বাস্তুশাস্ত্র অনুসারে এই দিকে মাথা রেখে ঘুমানো খুব শুভ বলে মনে করা হয়। শাস্ত্র বলে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে মা লক্ষ্মীর আশীর্বাদে প্রচুর ধনসম্পত্তির অধিকারী হওয়া যায়। আবার উল্টো দিকে উত্তর দিকে মাথা রেখে ঘুমানো এবং দক্ষিণ দিকে পা রেখে ঘুমালে মা লক্ষ্মী রুষ্ট হন। এর ফলে সংসারে আর্থিক সমস্যা বৃদ্ধি পায়।
খাবার খাওয়ার পর শুয়ে পড়লে কোন রোগ হয়? পাইলস, আলসার, হাঁপানি নাকি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? টিয়া, ময়না, কাক নাকি শালিক? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে? আপেল, কমলা, আনারস নাকি কলা? সঠিক উত্তরটি হলো কমলা। কমলা আমাদের শরীরের জন্য নানাভাবে উপকার করে। এটি ভিটামিন সি এর ভালো উৎস। তবে অতিরিক্ত ভিটামিন সি কিডনির জন্য ক্ষতিকর কারণ হতে পারে। কমলায় কলার মতো প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা জমা হয় কিডনিতে, যে কারণে কিডনির নানা সমস্যা দেখা দিতে পারে। তাই কমলা খাওয়ার সময় এই বিষয় মাথায় রাখতে হবে। ঘুমানোর সময় মোবাইল ফোন কমপক্ষে কত দূর রাখা উচিত? দুই ফুট, তিন ফুট, চার ফুট নাকি পাঁচ ফুট? সঠিক উত্তরটি হলো পাঁচ ফুট। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? ভিটামিন, শ্বেত রক্তকণিকা, প্রোটিন নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হলো শ্বেত রক্তকণিকা। মাত্রাতিরিক্ত শ্বেত রক্তকণিকা রক্তের ব্লাড ক্যান্সারে পরিণত হতে পারে। সংক্রমণ বা প্রদাহ ঘটলে রক্তে শ্বেত রক্তকণিকার সংখ্যা বেড়ে যায়। অল্প কিছু ক্ষেত্রে শ্বেত রক্তকণিকার সংখ্যা বৃদ্ধি কিছু রক্তের ক্যান্সার বা অস্থিমজ্জার রোগকে নির্দেশ করে। রক্তের শ্বেত রক্তকণিকার সংখ্যার ওঠানামা প্রায় কিছু রোগকে নির্দেশ করে। তাই শ্বেত রক্তকণিকা গণনা পূর্ণাঙ্গ রক্ত গণনার একটি অংশ। কোন ফলে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? কমলা, পেয়ারা, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো পেয়ারা।
কোন দেশের মানুষ সোনার টয়লেট ব্যবহার করে? জার্মানি, সৌদি আরব, ইতালি নাকি দুবাই? সঠিক উত্তরটি হল সৌদি আরব। কোন প্রাণী জন্মের পর ছয় মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? জিরাফ, হাতি, গাধা নাকি ভাল্লুক? সঠিক উত্তরটি হল ভাল্লুক। কোন ফল খেলে মানুষ অনেক বেশি শক্তিশালী হয়? কাঁঠাল, কলা, আম নাকি আপেল? সঠিক উত্তরটি হল কলা। কলা খেলে শরীরে দ্রুত শক্তি ফিরে আসে। কলাতে থাকা গ্লুকোজ শরীরে তাৎক্ষণিক শক্তি ফিরে পেতে সাহায্য করে। কলায় রয়েছে ফাইবার, পটাশিয়াম ও কার্বোহাইড্রেট। এই উপাদান একত্রে মিলে শরীরকে শক্তি দেয়। শক্তি বৃদ্ধি করে কলায় থাকা প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট তাৎক্ষণিক শক্তি প্রদান করে।